যখনই আমি দেখি এক শ্রেণীর মানুষ স্টেজে বসে বলে, ও আমার দিন উকা, সারা জীবন পড়লাম, তোমার ধর্ম কি? সে যখন ইসলামী স্টেজে উঠে বলে ও আমার দিন উকা, মানে হলো কবর নাকি ফেরেশতা প্রশ্ন করবে তোমার দলের নাম কি, তখন আমি বুঝতে পারি এটা দিনের আলোচনা না, এটা ধর্মকে নিয়ে ব্যবসা করা হয়। এই কথাগুলি কি আমি ধর্মের বাইরে বলছি? আমি আপনাকে সতর্ক করছি, আপনি যদি ব্যাখ্যা করতে পারেন করেন, কিন্তু ধর্মকে ব্যবহার করে অপব্যাখ্যা করবেন এই সুযোগ কাউকে দেওয়া হবে না। আহলুস সুন্নাত ওয়াল জামাত বানের জলে ভেসে আসা কচুরিপানা নয়। খানকায় ছিলাম বলে অনেকে মনে করেছেন আমরা খুব উইক। আমরা উইক না, আমরা ভদ্র। এই ভদ্রতাকে যারা দুর্বলতা মনে করে তাদের দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য বাঁশখালীবাসী প্রস্তুত আছে। হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? যারা আল্লাহর সঙ্গে নাফরমানি করে, যারা নবীর সঙ্গে নাফরমানি করে, এদের ব্যাপারে হাফেজ আব্দুর রহমান ভাই আমার বাড়িতে গেছিলেন, আরো গেছিল কয়েকজন, অনেক ছেলেগুলা গেছিল, পাঁচজন গেছিলেন, ও আপনি গেছেন। কষ্ট দিয়েছিলাম বাড়িতে যাওয়ার পর। যাই, আমার কথায় কেউ রাগ করবেন না। বলুন আসল ঘরের নাম কি? যারা আল্লাহর সঙ্গে নাফরমানি করবে, নবীর সঙ্গে নাফরমানি করবে, কোরআনের অপব্যাখ্যা করবে, নিজের ব্যক্তি স্বার্থ হাসিল করার জন্য ইসলামকে জাস্ট সময়ের সাপেক্ষে ইউজ করবে, আবার সুযোগ পেলে যারা ইসলামকে ভুলে যায়, যারা দিনের বেলায় মাথায় পাগড়ি পরে রাস্তার মধ্যে দাঁড়িয়ে নামাজ পড়ে, আর যারা রাতের বেলায় স্বার্থ সিদ্ধি হাসিল করার জন্যে বান্ডেল খেয়ে ডলার খেয়ে কালার পাল্টায়, এরা মুসলমান হতে পারে না। আমরা দিনে যেমন রাত্রেও, গত 10 বছর আগে যেমন এখনো, স্বাধীনতার আগে যেমন এখনো, দেশকে যারা ভালোবাসে আমরা তাকে ভালোবাসি, ধর্মকে যারা ভালোবাসে আমরা তাকে ভালোবাসি, যারা আল্লাহর ওলিদেরকে ভালোবাসে আমরা তাদেরকে ভালোবাসি, যারা নবীকে ভালোবাসে আমরা তাদেরকে ভালোবাসি, যারা আখিরাতকে বিশ্বাস করে আমরা তাকে ভালোবাসি, যারা আহলে বাইত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসে আমরা তাকে ভালোবাসি। সেই ভালোবাসার মানুষটা যদি এমপি হয় আমি তাকে ভালোবাসি, সেই ভালোবাসার মানুষটা যদি মন্ত্রী হয় আমরা তাকে ভালোবাসি। যেই ব্যক্তি আহলে বাইতকে ভালোবাসে না, আল্লাহর হাবিবকে ভালোবাসে না, ইসলামকে সে ভালোবাসে না, সঠিকভাবে ধর্মকে ধারণ করে না, আমরা তাকে স্যান্ডেলের ধুলাও মনে করি না। ইয়া আলী, ইয়া আলী। বাবার আমার, এটা আমার কথা না তো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা তুফাত্তাহ লাহুম আবওয়াবুস সামা ওয়া লা ইয়াদখুলুনাল জান্নাতা হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত। কথাগুলো খুব গভীর মনোযোগ করে শুনবেন। শুধুমাত্র আমি যে তাদের ব্যাপারে কঠোর হচ্ছি তা নয়, যারা ক্ষুধাদ্রোহী, যারা নবীদ্রোহী, যারা কোরআনদ্রোহী, যারা ইসলামদ্রোহী, অসংখ্য নিয়ামত আসমান বেদ করে আল্লাহর কাছে পৌঁছে যাবে। আর যারা নাফরমান হবে, লা তুফাত্তাহ লাহুম আবওয়াবাস সামা, তাদের জন্য আসমানের একটা দরজাও খোলা হবে না। ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাহ, এরা কখনো জান্নাতের মধ্যে যাবে না। হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত। এই আমার যুবক ভাইরা, ওই যে সুইয়ের ছিদ্র দিয়া যেমন করে উট ঢুকতে পারে না, ওই নাফরমানের দলগুলো কখনো আল্লাহর কাছে পৌঁছতে পারবে না। হ্যাঁ আমার বন্ধুগণ, শুধুমাত্র তাই নয়, যদি প্রেমিক হতে পারেন, যদি আল্লাহ পাকের দিবানা হতে পারেন, যদি আমার নবীর আশেক হতে পারেন, আর হকের জন্য যদি রাজপথে জীবন দিতে পারেন, আমরা হকের জন্য জীবন দিতে চাই কি চাই না? আর বড় করে বলো, চাই কি চাই না? হকের জন্য জীবন দিলে কি মরা না জিন্দা? এই আওয়াজে মানি না, জোরে বলেন, মরা না জিন্দা? হ্যাঁ আমার বন্ধুগণ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আশ-শুহাদাউ আলা বারিকি নাহারিন বিবাবিল জান্নাত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শহীদদের রূহ জান্নাতের দরজা সমূহের পাশে পরিচ্ছন্ন নদীর কিনারায় থাকবে। ফি রাউদাতিন খাদরা, ওই রওজা, ওই দরজার পাশে সুন্দর সবুজ রঙের একটা বাগান থাকবে। ইয়াখরুজু আলাইহিম রিজকুহুম, ও যুবক, আর জান্নাত থেকে ওই সমস্ত প্রেমিকদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন খাবার পাঠাইয়া দিবেন। এই জন্য সুন্নিরা ঘরে বসে থাকার টাইম নাই, লেখার জবাব লেখায় দিতে হবে, বক্তব্যের জবাব বক্তব্যে দিতে হবে, লাঠির জবাব লাঠিতে দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই মুহূর্তে কেউ যদি আয়েশা বলে নবীর নাম নেওয়া যাবে না, যদি বাঁশখালীবাসীর সঙ্গে যুদ্ধের ঘোষণা করে, আমরা কি মুখে কথা বলবো না লাঠিতে জবাব দিব?
Right right. কেউ যদি আমার নবীরে গালি দেয় আর যদি আয়সা বলে খবরদার, এই বাঁশখালী জমিনে আল্লাহর জিকির করা যাবে না, নবীর জিকির করা যাবে না, নবীর দরুদ পড়া যাবে না, এদের সঙ্গে মুখে কথা হবে না, এদের সঙ্গে লড়াই হবে, এই লড়াইয়ে জীবন দিলে সে হয়ে যায় শহীদ, আর বাঁচলে হয়ে যাবে গাজী। আপনারা জবান খুলে বলেন, মরার আগে হকের পথে থেকে মরতে আমরা চাই কি চাই না?